হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কোনো রান্না বান্না বা ঘোরাঘুরির ভিডিও না, আমি নিয়ে এসেছি কাঁথা আর্ট করা ডিজাইনের পিক। যাদের ভালো লাগবে অবশ্যই এই আর্টগুলো দেখে আপনারা কাঁথায় আঁকিয়ে নিতে পারেন। তো আপনারা মানে এখানে সব কালারই আছে, মানে অনেক ডিজাইন কালার। তো সুতা আপনারা নিজেদের মতো ম্যাচিং করে দিবেন। তো এর আগেও আমি দুই তিনটা কাঁথার ভিডিও দিয়েছি সুতা ম্যাচিংয়ের, তো ওইগুলো দেখে নিতে পারেন আমার ভিডিওতে গিয়ে। তো এখানে আর্ট করার পিকচার আমি দিয়েছি, যারা সুন্দর আর্ট পারেন নিজের হাতে আর্ট করে কাঁথা সেলাই করে নিতে পারেন, বা ফ্যামিলির কেউ পারে তাদের দেখিয়ে সুন্দর করে আর্ট করে নিতে পারেন। আর আমি এখানে সব ডিজাইনেরই ফুল দেওয়ার চেষ্টা করেছি এবং সব কালারের উপরে আর্ট করেছি। আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেটাই নেবেন। আর আমিও বাসায় খয়েরি কালার, কালো কালার, নেভি ব্লু কালার কাঁথা সেলাই করেছি। আমার অনেক ভালো লাগে ফুলের কাঁথা, সেজন্য আপনাদের সঙ্গে একটু আর্ট মানে ফুল আর্ট করবেন কিভাবে, কোন খাতায় কোন ফুল দেবেন আমি মানে দেখিয়ে দিলাম। সিম্পল গর্জিয়াসের মধ্যে দুটাই দেখিয়ে দিলাম। আপনাদের যেটা পছন্দ আপনারা আপনাদের মনের মতো করে আর্ট করে সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে কয়েকটা কাঁথারও পিক দিয়ে দিয়েছি, কাঁথার উপরে সুতার। তো আপনারা চাইলে সুতা সুন্দর করে ম্যাচিং করে নিতে পারেন। আমার অন্য ভিডিওতে কাঁথা সুতার ম্যাচিং আছে, দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিওই আসছে, চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো আমার পুরা ভিডিওটা যদি আপনাদের সম্পূর্ণটাই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।